এই যে ভাইয়েরা আপনারা দেখতেছেন, আমার দুইটা বাক্সায় দুইটা সাপ আছে। আমি বিনের বাজনা দেবো, দুইটা বিনের বাজনায় দুইটা সাপ বের হয়ে আসবে।
এই ভাই, ভাই আপনার এই যে এই যে বাক্স দেখে এই যে ই লাগানো, এটা বেরোবে কেমনে? এটা খুলে দিতে হবে না?
এটা বান্ধাও আছে,
বান দেওয়া আছে, এটা তো খুলতে হবে।
অবশ্যই খুলতে হবে, না খুললে তার সাপ বের হবে না।
আচ্ছা আচ্ছা, দেখি একটা খুলেন দেখি আসলে আছে কিনা।
এই যে দেখেন, আসলে আছে কি নাই মানে সাপটার মধ্যে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনারা দেখেন এটার মধ্যে সাপ রাখা আছে।
আরে ভাই আমি তো
দেখছেন? দেখে যান, দেখে যান, দেখে যান, দেখেন
হ্যাঁ আসলে
এর মধ্যে সাপ রাখা আছে।
হ্যাঁ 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 ঠিক আছে। এটা কি আপনি কি দুইটা সুর দিলে দুইটা সাপ বের হবে?
দুইটা সুর দিলে দুইটাই বের হবে।
কিভাবে? মানে এক সুরে একটা বাক্স থেকে বের হবে আর
না না না, সুর হবে দুইটা আলাদা আলাদা, এক সুরে একটা বের হবে, আরেক সুরে আরেকটা বের হবে, এই বাঁশিতেই বের হবে।
তাই এই বাঁশিতে? এটা এটা কি বাঁশি এটা ভাই?
এটাকে বলা হয় বিন বাঁশি।
বিন বাঁশি। এই যে বিন বাঁশি তো আমি অনেক দেখছি, কিন্তু এরকম তো দেখি না।
বিন বাঁশি
এটা এই যে দুইটা নল, তারপরে আবার এখানে কি লাগাইছেন এগুলা?
এগুলা করি, এই কড়িটা বাঁশির মধ্যে লাগানো সাধন করি।
করে দিয়ে কি হয়?
এটা
সাধন করি মানে এটা এটার কাজ কি?
এটা কাজ হলো, এটা বাঁশিতে লাগাইলে, বাঁশি বাজাইলে সাপ বের হয়ে আসে, সাপ আকর্ষণ হয়ে যায় আমার উপরে, সাপ আমার বিনের বাজনাতে সাপ নত হয়ে যায়, সাপ আমার বসে চলে আসে।
তাই নাকি? মানে এটা কবে থেকে করেন ভাই আপনি?
এটা আমি বহুত আগ ধরে করি, ছোটকাল থেকে করি, ছোটকাল থেকে আমি এটা করি।
ছোটকাল থেকে করেন? আমি তো অবাক হয়ে গেলাম, কিন্তু আপনার বাঁশিটা তো অন্যরকম লাগতেছে। এটা এটা কি কোন জায়গা থেকে তৈরি হয়েছে এটা?
এটা আমার উস্তাদ আমাকে দিছে, আমার উস্তাদ আমাকে দিছে, আমি যার কাছে শিক্ষা নিছি।
আপনার উস্তাদ দিছে? আচ্ছা আচ্ছা, আপনি বাজান তো দেখি। তাহলে কি এখন মানে বাঁশি বাজালে বের হবে? এখন কোন কোনটা থেকে বের করবেন আগে?
বাঁশি বাজালে বের হবে, আগে প্রথমে এটা থেকে বের করব, এটা থেকে বের করবো আগে।
এটা থেকে বের করবেন? ঠিক আছে, করেন দেখি।
এই যে আপনারা দেখেন কিভাবে এখন সাপ বের হয়। বাইর হো, বাইর হো, নত হয়ে যা, পেঁচ মারবি না, কামড়াবি না। বিনের বাজনায় বসে চলে আসবি, কামড়াবি না, বের হয়ে সবাইকে দেখাবি। আস্তে আস্তে বের হ, রাখ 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 রাখ, বের হো, বের হো, বের হো, পেঁচ মারবি না, পেঁচ মারবি না, কামড়াবি না।